Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। রাত্রে শুতে শুতে তো দুটো বেজেই গেছিলো, আর সকালবেলা ঘুম ভেঙে গেছে, মাঝখানে খুব বৃষ্টি হচ্ছিলো, তো সেই টাইমটাও ঘুম ভেঙে গেছে। তখন আর এক্স্যাক্ট টাইমটা আমি দেখিনি, বলতে পারবো না। তারপর আবার সাড়ে সাতটা থেকে পাক্কা নটা পর্যন্ত এই জাস্ট আমার এডিট কমপ্লিট হলো। মাঝখানে পাঁচ মিনিট একটুখানি চোখে মুখে জল দিতে গেছিলাম, ব্রাশও এখনও পর্যন্ত করিনি। তো ভাবলাম ভ্লগটা স্টার্টই করে দিই। আর বিছানা এখনও পড়ে আছে, আমি জাস্ট সেই সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত শুধু এডিটই করছিলাম। খুব একটা আহামরি এডিট কিছু করতে পেরেছি একদমই না, জাস্ট যেটুকুনি না করলে নয় সেটুকুনি করে ছেড়ে দিলাম। আর এখন একদম টাইম নেই, এবার ফটাফট কিছু গোছাই আর না গোছাই ঘর বাড়িটা ঝাড় দিতে হবে, আর ফ্রেশ তো হতে হবে, তারপর আবার বেরোতে হবে। তো এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে আপলোডে বসিয়ে তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। ফ্রেশ ট্রেশ হয়ে রেডি তো হচ্ছিলাম অঙ্গনার সাথে দেখা করতে যাওয়ার জন্যে বেরোনোর আগে, বাট হচ্ছে তার আগে আমি মানে রেডি হয়ে শ্রেষ্ঠাকে একবার ফোন করলাম যে কখন বেরোবে বা ও রেডি হয়েছে কিনা। ও রাত্রে আমাকে বললো যে মোটামুটি দশটায় বেরোবো, কিন্তু তুই তার আগে চলে আসিস। দশটাতেই আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তারপর শ্রেষ্ঠাকে ফোন করছি, শ্রেষ্ঠা বলছে ও কখন বেরিয়ে গেছে, শ্রেষ্ঠাও অলরেডি বাড়ি পৌঁছানোর মতন হয়েছে। তো দেখা তো হলো না, একটু পরে ফোন করে নেব। আমার এদিকে গোছগাছ মোটামুটি সব কমপ্লিট, খাওয়া হয়ে গেছে, একটু কর্নফ্লেক্স খেয়ে নিলাম। বাকি এডিট আপলোড সমস্ত কিছু কমপ্লিট। এখন হচ্ছে থাম্বনেলটা একটুখানি এডিট করবো, আর বাবান রেডি হয়ে গেলে একেবারে দুজন বেরিয়ে যাব। আমি সোজা এখন যাচ্ছি বাড়ি।
বেরিয়ে গেছি আর এখন একটাই টার্গেট, বৃষ্টি আসার আগে বাড়ি পৌঁছাতে হবে।
আর মঙ্গল হবে গো মঙ্গল
বারোটা দশ, এই জাস্ট বাড়ি আসলাম, আর অলরেডি আমি শুনতে পাচ্ছি ওই বাড়ি ভোগ আরতির গান স্টার্ট হয়ে গেছে। এখন ফটাফট চেঞ্জ চেঞ্জ করব, কারণ শাড়ি পরতে হবে, নইলে আমার মানে উদ্যম মধ্যম বাড়ি চালাবে। তো এখন শাড়িটা পরে নিই। রেডি হয়ে গেছি, একটা কলমকারি পরেছি। আর হচ্ছে এই হারটা কি বেশি বেশি হয়ে গেছে নাকি আমি ঠিক বুঝতে পারছি না। দেখি সবাই কি বলে, যদি বলে যে হ্যাঁ খুলে রাখ তাহলে খুলে রেখে দেবো, আর নইলে থাকবে। যদি বলে না সবাই ঠিক লাগছে। এখন বেরোই। আসতে। হুম। এমা দাদা যাবে না?
ফাঁকা না রেখে কেউ তো বসে যেতে পারতো।
তুমি বসো। এবার ওইখানটা আরতি করে নরহরি।
গঙ্গা ফিরিয়া না যায়, বৈষ্ণব নিয়া দেবা গঙ্গা স্নানে যায়, বৈষ্ণব নিয়া দেবা গঙ্গা স্নানে যায়, পতিত পাবনী গঙ্গা ফিরা নাই চাই, পতিত পাবনী গঙ্গা ফিরিয়া না চাই, বৈষ্ণব দেখিয়া দেবা নানো হবে বললে, বৈষ্ণব দেখিয়া দেবা নানো হবে বললে, সেই মন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড, সেই মন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড। জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ, জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ। সবে মিলে করো মোরে অপরাধ মার্জন, সবে মিলে করো মোরে অপরাধ মার্জন। দিন ধরি মই করি নিবেদন, ধরি মই করি নিবেদন। কৃপা করি করো মোরে অপরাধ মার্জন, কৃপা করি করো মোরে অপরাধ মার্জন। কলি ভব তরাইতে আর কেহ নাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। তাই বল হরি বল। বৈষ্ণব করুণা বড় দয়াময়, তারে তারে জড়িয়ে ধরে কৃষ্ণ কথা কয়, তারে তারে জড়িয়ে ধরে কৃষ্ণ কথা কয়। কলি কালে নাম রূপে কৃষ্ণ অবতার, কলি কালে নাম রূপে কৃষ্ণ অবতার। কৃষ্ণ বিনা কলির জীবের গতি নাই গোরা, কৃষ্ণ বিনা কলির জীবের গতি নাই আর। যে রাম সেই কৃষ্ণ ভজন ইচ্ছা করি, আমার সেই কৃষ্ণ ভজন ইচ্ছা করি। নামের সহিত আছে আপনি শ্রী হরি, নামের সহিত আছে আপনি শ্রী হরি। নাম ভজ নাম চিন্ত নাম করে নাম চিন্ত নাম করে নামের প্রভাবে যাবে ভব সিন্ধু পার, নামের প্রভাবে যাবে ভব সিন্ধু পার। আনন্দ বল হরি ভজ বৃন্দাবন, আনন্দ বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, বল হরি বল ভজ বৃন্দাবন। বেশি ঘাটের বংশীধর নিকুঞ্জ কানন, বেশি ঘাটের বংশীধর নিকুঞ্জ কানন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। রামস্থলী রত্নবেদী রত্ন সিংহাসন, রাসস্থলী রত্নবেদী রত্ন সিংহাসন। ললিতাদি শাখায়াদি যত সখী গণ, ললিতাদি শাখায়াদি যত সখী গণ। শ্রীরাম সুদাম আদি যত সখা গণ, শ্রীরাম সুদাম আদি যত সখা গণ। শ্যামলী ধবলি আদি যত গাভী গণ, শ্যামলী ধবলি আদি যত গাভী গণ। আরে রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন, আমার মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন। যেথায় হয় নাম সংকীর্তন এই তো বৃন্দাবন, যেথায় হয় নাম সংকীর্তন এই তো বৃন্দাবন, এই সেই বৃন্দাবন যেথায় হয় নাম সংকীর্তন এই তো বৃন্দাবন, যেথায় হয় নাম সংকীর্তন। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। গৌর হরি বল নিতাই শ্রী অদ্বৈত বল, শ্রী অদ্বৈত বল নিতাই শ্রী দাস বল। সুর ধ্বনি বল গঙ্গা শ্রী যমুনা বল, সুর ধ্বনি বল গঙ্গা যমুনা বহে, তার তীরে বিহার করে ভুবন কিশোর, তীরে তীরে হরি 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 হরি
এমনি।
আমার শিষ্য
ধরো।
আলাইল মহোৎসব সম্পূর্ণ গৌরীদাস কীর্তনিয়া গলেতে ধরিয়া রে গৌরদাস কীর্তনিয়া গলেতে ধরিয়া দাদা নিত্যানন্দ তুমি গিয়ে দাদা মোহন পরবাল তুমি গিয়ে দাদা মোহন এত শুনি প্রভু নিত্যানন্দ আইল ভাইয়া ভাইরা করে ধরি মিত্রিখায় রাখিল দধিনন্দ ধরি প্রণাম করিল মিত্রিখায় রাখিয়া ভাণ্ড প্রণাম সারিল তুলিল প্রণাম কালিয়া ভাণ্ড মাথায় তুলে নিল।
রাধে রাধে শ্যাম, চলো বৃন্দাবনে ধাম। আমরা তো সবাই বৃন্দাবনে যাবো, কিন্তু বৃন্দাবন তো অনেক দূরে। কি হবে, কিভাবে যাবো এখন আমরা? এখান থেকে যাওয়া সম্ভব এক্ষুনি? সম্ভব না। তাহলে কি হবে, আমাদের মনকে তো নিয়ে যেতে পারি যে আমরা এখন বৃন্দাবনে যাচ্ছি, ঠিক আছে, আমাদের মনকে সবাই একটু বৃন্দাবনে নিয়ে যাবো, ঠিক আছে? সবাই মন থেকে বলবেন আমি বৃন্দাবনে যাচ্ছি। আর বৃন্দাবনে গেলে কি বলতে হয়? রাধে রাধে। তাহলে আপনারা সবাই রাধে রাধে বলবেন। কৃষ্ণ নাম রসতিয়া করো, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রসতিয়া করো, রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রসতিয়া করো, রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রসতিয়া, রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রসতিয়া করো। রাধা রানী হে মহারানী, মহিমায়ন কি সব জন জানি। রাধা রানী হে মহারানী, মহিমায়ন আমরা মাথা নত করি, তাহলে কি লাভ হবে আমাদের? লাভটা কি? রাধে দেবী তুমকো শক্তি, কৃষ্ণ দিবে তুমকো মুক্তি। রাধে দেবী তুমকো শক্তি, কৃষ্ণ দেবে তুমকো মুক্তি। রাধে দেবী তুমকো শক্তি, কৃষ্ণ দেবী তুমকো মুক্তি। রাধে দেবী তুমকো শক্তি, কৃষ্ণ দেবে। ওই যুগল চরণামে সবাই মতি রাখো, রাধে নাম জপা করো। যুগল চরণে মতি রাখো, রাধে রাধে নাম জপা করো। মতি রাখো, রাধে রাধে নাম জপা করো। যুগল চরণে মতি রাখো, রাধে রাধে নাম জপা করো। রাধে রাধে সবাই মিলে রাধে রাধে বলবেন। জয় রাধে। হ্যাঁ, এই বৃন্দাবন মে রাধে, বৃন্দাবন মে রাধে রাধে, রামকুণ্ডে রাধে রাধে, রাধাকুণ্ডে রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, বৃন্দাবন মে রাধে রাধে, বংশীবট মে রাধে রাধে, মায়াপুর মে রাধে রাধে, রাধাবন মে রাধে রাধে, গোলুর মে রাধে রাধে, নবদ্বীপ মে রাধে রাধে, রাধাকুণ্ডে রাধে রাধে, রামকুণ্ডে রাধে রাধে, বৃন্দাবন মে রাধে রাধে, রাধে রাধে নাম জপা করো, রাধে রাধে নাম জপা করো, রাধে রাধে নাম জপা করো, রাধে রাধে নাম জপা করো। जीवन बदल गया, जब से राधा नाम लिया सबसे जीवन बदल गया। जब से राधा नाम लिया सबसे जीवन बदल गया। राधे আমার রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস করো, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস করো। একবার কৃষ্ণ বলে নাচরে মন আনন্দতে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন আনন্দতে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বাহু তুলে।
গাড়ি হাত দিয়ে বসে আছেন কেন? আপনাকে বলছি, না না আপনার না, এই তো গায়ে হাত দিয়ে।
আয় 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 সবাই বৃন্দাবনে যায়, আয় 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 সবে বৃন্দাবনে যায়, তোরা আয় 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 সবে বৃন্দাবনে যায়, তোরা চল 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 সবে বৃন্দাবনে যায়, তোরা আয় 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 সবে বৃন্দাবনে যায়, তোরা চল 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 সবে বৃন্দাবনে চল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচের মন আনন্দতে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচের মন।
এই কৃষ্ণ
কৃষ্ণ কথা বল তোরা, বল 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 সবে কৃষ্ণ কথা বল তোরা, বাহু তুলে
কৃষ্ণ বলে নাচরে মন আনন্দে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচের মন আনন্দতে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচের মন আনন্দতে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচের মন আনন্দতে, একবার রাধা বলে আনন্দতে নাচের মন আনন্দতে, একবার রাধে বলে কৃষ্ণ বলে নাচের মন আনন্দতে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমার শহীদ রেখে।
আজ হোলি খেলবো রে তোমারই সাথে, তোমারই সাথে, একলা পেয়েছি সব বলে।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমার শহীদ রেখে।
ও রাধে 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 রাধে, ও রাধে ও রাধে,
হলি আরে হলি আরে হো হো, হলি আরে হলি আরে হো হো, হলি আরে হলি আরে হো হো হো,
হোলি আরে হোলি আরে হো হো হো।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমার শহীদ করেছে।
একদিন খেলবো রে তোমারই সাথে, একলা পেয়েছি বলে।
পালিয়ে যাবে গোটা, আমরা বেঁধে রাখবো, আমরা বেঁধে রাখবো তোমার প্রেম ডোরে, বেঁধে তোমার প্রেমে ধরে এই সব গোপী গলে।
বেশ বেশ,
আজ হোলি, আজ হোলি খেলবো রে সাল তোমারই সাথে, তোমারই সাথে একলা পেয়েছি আজ হোলি খেলবো রে সাল তোমারই সাথে, একলা পেয়েছি সোদপুরে। আজ হোলি খেলবো রে সাল তোমারই সাথে। নিতাই গৌর হরি বল। শুনো হে বনমালী, আরে রাখো তোমার চাতুরালি, শুনো হে বনমালী, রাখো তোমার চাতুরালি। বেশ কি করিতে পারে তোমার, আর কি করিতে পারে তোমার ওই সখাগণে। আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সাথে, তোমারই সাথে একলা পেয়েছি মৃদু বলে। আজ হোলি খেলবো রে সব তোমারই সাথে, একলা পেয়েছি মৃদু বলে। আজ হোলি খেলবো সব তোমারই সাথে, একলা পেয়েছি মৃদু বলে। বিদায় বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী তাই গৌর সীতারাম।
এই দাঁড়া, গীতা নিয়ে এসে
ও মা, ওর না রে, আরে ধর।
একটা নিচে ওপরে।
না, আমি দাঁড়িয়ে আছি। এ তুই নে, তুই নে, তুই নে। যা, আমি যাচ্ছি।
দাদা
এই তুই যা, তুই যা। ও দিদি, একটা সুময় হাতে একটা বাটি দাও তো। ও তো এই কাউকে দেয় দিতে তো কেউ দাদা।
ও রাধে, পা হাত হাত দেবেন নে। এইটা গোপালটা ওরকম করিস কেন? একটা বাটা টাটা মানতে পারিস না? আরে ধর, তোদের বলি বলি তোর মারা তোর হয় না, আমরা বলি বলি জানিস তো। তোমার মার জন্মের গল্প, তোমার মার।
ঝড় উঠে গেল খানিকক্ষণ, আর কতক্ষণ পর ব্লগ করছি আমি জানি না। এখন একটু ফাইনালি ঝড় থেমেছে, মানে থামার মুখে আর কি, এখনো থামেনি। পায়ের তলা আমার। ও হুম হুম দিচ্ছি না, আবার পরে দেখ দেখা হচ্ছে, কথা হচ্ছে, সব হচ্ছে। আর এইটা হচ্ছে ঠাকুরকে ভোগ লাগানো হয়েছিল, আমি তো তোলার টাইমই পাইনি। আর এখন এটা নিয়ে সবাই একটুখানি প্রসাদ খাবো। কি হচ্ছে এই রাত দুপুরে? এই আমি মাথায় করে নিয়ে যাবো না।
পাল বাবু আসেনি তা আমি কি করবো? তুই নিয়ে যা মাথায় করে।
ওরে না রে, হাতে করে নে। হ্যাঁ হাতে করে দে একেবারে।
মালটা এদের সেই সামনের ওই পাতাতে ঝুট ঢাকারই
কি
মিষ্টি মিষ্টি সব পড়ে যাবে বলো।
একটু দেখাবি তাই।
মালসা নিয়ে যাচ্ছি এখন বাড়ি। ও তো দেখি দিই, এটা হচ্ছে পুজোর মালসা। ও বাবা, হ্যাঁ হ্যাঁ পানের ডিজাইনটা খুব সুন্দর।
পানটা দারুণ করা, পানটা ডিজাইন করেছে খুব সুন্দর।
এখন নিয়ে বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে না? তোরা সকালে আবার যদি দিস তো ফোন করিস, এসে খেয়ে যাবো।
ছটার সময় আসবি। কফি দেবো, কফি।
লজ্জা করি না, কফি খাই না, অত উপকার করতে হয় না বাবা, আর বলো না।
তোর থেকে আমার কষ্ট বেশি হচ্ছে। কফি।
এই জাস্ট বাড়ি আসলাম। আর আজকে ভ্লগ সিরিয়াসলি আমি কতটা করতে পেরেছি আমি জানি না, একদমই পারিনি। আর সেটাই স্বাভাবিক, কাজ করে ফুরাতে পারছিলাম না, মানে এই দু তিন দিন ধরে সমানে চলেছে তো, আর একটু বেশিই কাজ ছিল। তো মোটামুটি কমপ্লিট হয়েছে, পুরোটা কমপ্লিট তো হয়নি, এখনও কিছু বাদ আছে, আবার সকাল থেকে দেখা যাবে। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.